এখানে আমরা ক্লাস এই খয়রামারি হাই স্কুলে পড়ি এবং আমাদের যে ভর্তির ডেট ছিল দুই তারিখ, এবং সেই ভর্তির ডেটে আমরা যখন আসি, মানে এর আগে পূর্বে যে ফিজ ছিল আমাদের তিনশো করে, তারপর মানে স্যাররা নিজে থেকে মিটিং না মিটিং করেই আমাদের গার্জেনকে না জানিয়ে নিজে থেকে মিটিং করে স্যাররা মানে আমাদের ভর্তি ফিজ বাড়িয়ে দেয় একশো করে, মানে টোটাল চারশো হয়। কিন্তু এবার যারা মানে দুষ্ট অসহায় তাদের জন্য খুব অসুবিধা অসুবিধাকর হয়ে যায়। তারপর আমরা এইসব বিষয় নিয়ে স্যারদেরকে জানালাম, স্যাররা বললো চারশোর বেশি চারশোর কম হবে না। তখন স্যার মানে স্কুলে কিছু ঝামেলা সৃষ্টি হচ্ছিল। তারপর স্যাররা তারপরের দিন মানে শুক্রবার এই শুক্রবার ই করার মিটিং করার চেষ্টা করলো, গার্জেন মিটিং ডাকলো। তারপর সেখানে গার্জেন মিটিংয়ে এসে মানে যার যে মত ছিল সবাই সে মত পেশ করেছে, ওখানে অনেক রকমের কথা হয়েছে। তারপর স্যাররা শেষ পর্যন্ত বললো ঠিক আছে তিনশো টাকা করে হচ্ছে। তারপরের দিন মানে তিনশো টাকা করে হয়ে গেল। তারপর ছয় তারিখে ডেট ছিল ভর্তি, যারা বাকি ছিল তারা ছয় তারিখে ভর্তি হয়ে যাবে। তারপর মানে যেদিন বললো যে তিন তারিখে গার্জেন মিটিংয়ে যে তিনশো টাকা হয়েছে, তারপরের দিন চার তারিখে আবার স্যাররা ভর্তি ভর্তি নিচ্ছিল আর চারশো টাকা ফিস নিচ্ছিল। তারপর এখানকার হয়তো কিছু স্টুডেন্ট আর কিছু বাইরেকার মানুষ বলেছে যে কালকে তো মিটিংয়ে হলো যে তিনশো তিনশোর বেশি ফিস করবেন না, আবার আপনি কেন করছেন? তারপর হয়তো স্কুলের সভাপতি কিংবা কোনো স্যার ফোন করে প্রধানকে ডেকেছে। প্রধান এসে মানে কোনো কিছু বলেনি, প্রধানকে গাল টাল কিচ্ছু দেয়নি। প্রধান এসে ডাইরেক্ট মানে অনেক খারাপ গালিগালাজ করে এখানকার মানুষকে স্টুডেন্ট গায়ে ডাইরেক্ট হাত তুলেছে।
ছাত্রদেরকে মেরেছে বলছো প্রধান?
প্রধান মেরেছে।
আচ্ছা, প্রধান সাহেব এখানকার মিঠুন বিশ্বাস, তিনি কি মেরেছে?
তিনি মারেননি, প্রধান বিশ্বাস গাল দিয়েছে এবং প্রধানের ভাই তার গায়ে হাত তুলেছে।
প্রধানের ভাইয়ের বিরুদ্ধে অভিযোগ তোমাদের?
হ্যাঁ, ইমন।
কি নাম?
প্রধান সাথে ছিল, না না, প্রধানের সাথেই ছিল।
প্রধানও সাথে ছিল, কিচ্ছু বলেনি, চুপচাপ দাঁড়িয়েছিল। ও গাল দিয়েছে, বলছে মার।
তোমরা কি চাইছো এখন?
আমরা প্রধানের বিচার চাই। আরো অনেক কিছু আছে এখানে। মানে দুই তারিখে ভর্তি ফি, যেদিন ভর্তি হয় সেদিন বাইরে স্কুলে অনেক মেয়ে থাকে এবং বাইরেকার যারা বাইরেকার অ্যাকচুয়ালি পাড়ার গ্রামের মানুষ থাকে, এখানে এসে সভাপতি পুলিশকে ফোন করে স্টুডেন্টদের নামে মানে নারী নির্যাতনের মামলা দিয়েছে যে ওরা নাকি স্কুলে আজে বাজে কাজ করে এবং অন্য নারী ধরে নিয়ে আসে, এসব কথা বলেছে।
নারী নির্যাতনের মামলা দিয়েছে,
কিন্তু আমরা স্কুলের বাইরে যাইও না, জানি না এসব বিষয়।
তার জন্য
কাদের বিরুদ্ধে অভিযোগ মামলা দিয়েছে? ছাত্র?
এই স্টুডেন্টদের উপরে
থানাকে ফোন করে বলেছে সভাপতি যে
সে মামলা কি দিয়েছে না দেওয়ার ভয় দেখিয়েছে?
দেওয়ার ভয় দেখিয়েছে এবং সেদিন পুলিশ এসেছিল।
দেওয়ার ভয় দেখিয়েছে। আর
আচ্ছা, এই বিক্ষোভ কতক্ষণ চলবে?
যতক্ষণ না পর্যন্ত আমরা ন্যায় বিচার পাবো না।
যতক্ষণ না ন্যায় বিচার পাবো
ততক্ষণ চলবে।
এবং আমাদেরকে হুঙ্কার দিয়েছে যে বাড়ি থেকে নিয়ে তুলে নিয়ে যাবে
কে হুঙ্কার দিয়েছে? কে?
প্রধানেরা।
এই প্রধানের।
স্কুলে খয়রামারি হাই স্কুলে যে সমস্যা হচ্ছে সেটা গত তিন চার দিনের সমস্যা। আমাকে স্কুল পিআইসি স্কুলের পক্ষ থেকে আমাকে ডাক হয়েছিল, আমি ডাকার পর যেতে পারিনি। গত শনিবার গেছিলাম সেখানে। সেখানে যাওয়ার পর সেখানে দেখি কিছু বহিরাগত দুষ্কৃতী, সিপিএম কংগ্রেসের দালাল, সেখানে যাই মানে মাস্টারদেরকে মারার উপক্রম এবং স্কুল প্রেসিডেন্ট ছিল ওদেরকেও মানে হাত তোলার মতন উপক্রম ছিল। আমি সেখানে উঠে যারা বহিরাগত ওখানে ছিল তাদেরকে আমি ওখানে বের করে দিয়েছি। কোনো স্টুডেন্ট বা কাউকে, কোনো মাস্টার বা স্টুডেন্টদের গায়ে ওখানে হাত তোলা হয়নি, এটা ফালতু ভিত্তিহীন কথা।
ছাত্রছাত্রীদের একটা অভিযোগ যে প্রধান আহ, ওখানে যাওয়ার পরে ছাত্রছাত্রীদের গালাগালি এবং প্রধানের আহ, ভাই তিনি নাকি মারধর করেছেন, এরকমই অভিযোগ। এই বিষয়ে কি বলবেন?
না না, আমাদের খয়রামারি হাই স্কুল সিসি ক্যামেরার আওতায় আছে, সেখানে দেখলেই বোঝা যাবে কে ই করেছে। ওখানে যারা সিপিএম কংগ্রেসের দালাল চক্রান্ত মানে চক্রান্তকারী যারা ছিল তাদেরকে বের করা হয়েছে এবং এই চক্রান্তকারী দালালরাই কিছু ছাত্রকে উস্কিয়ে দিয়ে এগুলো করছে। যারা রীতিমতো মানে শব্দ উচ্চারণও করতে পারে না তারাও ওখানে এসে বলছে প্রধান সাহেবকে ডাকতে হবে, ক্ষমা চাইতে হবে। এগুলো পুরো প্ল্যানিংভাবে চলছে, সিপিএম কংগ্রেসের প্ল্যানিং। তাদের দালালি চলবে না, আমাদের দলীয়ভাবে তাদের চিহ্নিতকরণ করা চলছে, দেখি কতটা পরিষ্কার হয়।
আ- আ- আপনার বিরুদ্ধে যে অভিযোগ মারধরের, সেটা কি সেটা কি বলছেন আপনি?
সেটা তো সম্পূর্ণ ভিত্তিহীন। আমি এই মারধরের অবস্থায় নাই, আমি বহিরাগত যাদের যারা ছিল তাদেরকে রীতিমতো ওখান থেকে বের করা করে দিয়েছি এবং সেই দিন আমি ভর্তি চালু করে দিয়েছি এবং সেখানে ছিলাম দু ঘন্টা, ভর্তি কন্টিনিউ চলছিল, সেখানে কোনো সমস্যাও হয়নি। গত শনিবার রবিবার এই বিরোধী চক্রান্তকারীরা এই দুই দিন বসে একটা প্ল্যানিং করে কীভাবে মানে এই প্রধানের একটা মানে ও অপবাদ দেওয়া যায়, সেই একটা চক্রান্ত এদের।